বর্তমানে পর্যটকদের বড় একটা অংশ jhumghor থেকে মেঘ দেখার উদ্দেশ্যে ছুটছে মিরিঞ্জা ভ্যালিতে। খুব কম সময়ে অধিক জনপ্রিয়তা পাওয়ায় ঝুমঘরে থাকার জন্য বুকিং দিতে হয় বিশ থেকে তিরিশ দিন আগে। যারা আমার মতো একটু নিরিবিলি প্রকৃতি উপভোগ করতে পছন্দ করেন, আজকের ভিডিওটা তাদের জন্য। আজকে আমরা এমন একটা রিসোর্ট সম্পর্কে কথা বলবো যেখান থেকে পাহাড় এবং নদীর অসম্ভব সুন্দর ভিউ উপভোগ করতে পারবেন। সম্পূর্ণ ভিডিও দেখলে জানতে পারবেন এই রিসোর্ট সম্পর্কে সকল তথ্য এবং তাদের ভালো ও খারাপ দিক। তাছাড়া জানতে পারবেন খুব কম খরচে কিভাবে বান্দরবান এবং কক্সবাজার একসাথে ঘুরে আসা যায়। সম্পূর্ণ ট্যুর প্ল্যানটিকে আমরা দুটি পার্টে ভাগ করেছি। প্রথম পার্টে থাকছে বান্দরবান সম্পর্কে সকল তথ্য। আসসালামু আলাইকুম। প্রতিবারের মতো আমাদের যাত্রা শুরু হয় ঢাকার বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে। ট্যুরকে সহজ এবং স্বল্প ব্যয়ে সম্পূর্ণ করার উদ্দেশ্যে আমরা শুরুতে বান্দরবান, তারপর কক্সবাজার যাওয়ার প্ল্যান করি। ঢাকা থেকে চট্টগ্রামগামী তূর্ণা নিশীথা ট্রেনের টিকিট মূল্য ছিল চারশো পঁচিশ টাকা। বিমানবন্দর থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে আমাদের ট্রেন ছেড়ে যায় রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে। ট্রেনে খাবারের ব্যাপারটাকে আমরা খুব একটা গুরুত্ব না দিলেও ট্রেনে যাত্রাকালে বোঝা যায় এটার গুরুত্ব কতটুকু। ট্রেনে ভালো মানের খাবার পাওয়া যায় না, সেক্ষেত্রে আপনি খাবারের জন্য বাসা থেকে রান্না করে নিতে পারেন অথবা ট্রেনে ওঠার আগে খাবারের ব্যবস্থা করে তারপর ট্রেনে উঠতে পারেন। আমাদের ট্রেন চট্টগ্রাম স্টেশনে এসে পৌঁছায় সকাল পাঁচটা তিরিশ মিনিটে। তারপর আমরা জনপ্রতি বিশ টাকা সিএনজি ভাড়ায় চলে যাই নতুন ব্রিজ। এখানে কক্সবাজারগামী অসংখ্য বাস পেয়ে যাবেন। আমরা হানিফ বাসে জনপ্রতি একশো বিশ টাকায় যাই চকরিয়া। লোকাল বাসে গেলে অবশ্যই আপনারা একটু দামাদামি করে নেবেন। তাছাড়া চাইলে মার্সাতে করে যেতে পারেন, সেক্ষেত্রে সময় লাগবে কম কিন্তু ভাড়া লাগবে দুইশো চল্লিশ টাকা। চকরিয়া পৌঁছে আমরা সকালের নাস্তা সেরে নিই ফুড টার্মিনাল রেস্টুরেন্ট থেকে। দাম তুলনামূলক অন্য নর্মাল হোটেলের মতোই, তবে তাদের পরিবেশটা সুন্দর এবং ওয়াশরুমের ভালো ব্যবস্থা থাকায় আপনারাও চাইলে এখান থেকে নাস্তা করতে পারেন। বান্দরবান গেলে অবশ্যই সাথে করে কয়েক কপি এনআইডি কার্ড অথবা জন্ম নিবন্ধনের ফটোকপি নিয়ে নেবেন। আলীকদম যাওয়ার পথে চেকপোস্টে এক কপি করে এনআইডি কার্ড অথবা জন্ম নিবন্ধনের ফটোকপি দিতে হবে। মেঘচূড়া হিল রিট্রিট রিসোর্টে যেতে হলে আপনাকে যেতে হবে আলীকদম আবাসিক। চকরিয়া থেকে আলীকদম আবাসিকে চাঁদের গাড়ির লোকাল ভাড়া জনপ্রতি একশো দশ টাকা এবং বাস ভাড়া সত্তর টাকা। আমরা মানুষ বেশি থাকায় একটি চাঁদের গাড়ি রিজার্ভ নিয়ে নেই। আলীকদম আবাসিকে পৌঁছাতে সময় লাগে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট। রাস্তাটা খুবই অসাধারণ হওয়ায় সময় কিভাবে কেটে যাবে আপনি বলতেও পারবেন না।
আলীকদম আবাসিক এসে আপনারা এখানে পুরো একটা বাজার পেয়ে যাবেন। তো এখান থেকে আপনারা আপনাদের যে জিনিসপত্র নিত্য প্রয়োজনীয় দরকার বা যেগুলো আপনাদের ইমার্জেন্সি দরকার, ওষুধ থেকে শুরু করে সব কিছু নিতে পারবেন। তাছাড়া এই যে হোটেল নিরিবিলি, এখানে আপনারা খাওয়া দাওয়া করে নেবেন, টুকটাক নাস্তা বা যাই খাবার খেয়ে নেবেন। তাছাড়া এই যে এই যে ফার্মেসিতে এখানে আমাদেরকে ওয়েট করতে বলেছে, যেই রিসোর্টে যাব আমরা ওইখান থেকে, তো ওইখান থেকে লোক এসে আমাদেরকে নিয়ে যাবে। তাছাড়া প্রয়োজনীয় জিনিসপত্র সবই এখান থেকে নিয়ে নেবেন, কারণ ওইখানে তো পাহাড়ে ওঠার পর আপনি কিছুই পাবেন না, তাই যা যা নেওয়ার সব কিছু এখান থেকে নিয়ে নেবেন। তো আলীকদম আবাসিক থেকে আমরা দুইটা অটো করে পার হেড চল্লিশ টাকা করে পড়েছে। এই যে এই জায়গাটাতে আমাদেরকে নামিয়ে দিয়েছে, বাকি পথ আমাদের হেঁটে যেতে হবে, ট্রেকিং করে পাহাড় উঠতে হবে। Masum Bhai, তো উনি সব কিছু ম্যানেজ করে দিবে। জাস্ট আপনাদের ওই চল্লিশ টাকা করে এখানে জাস্ট এইটুকুই খরচ। আর পানি নিয়ে কোনো টেনশন নেই, এখানে পাহাড়ে নাকি ভরপুর পানি আছে ভাই আমাদেরকে যা বললো। এখান থেকে কিন্তু পাহাড়টা স্পষ্ট দেখা যাচ্ছে, মেঘ অসাধারণ লাগতেছে এখান থেকেই। দেখা যাক উপরে গিয়ে আমাদের জন্য কি অপেক্ষা করতেছে। আর এই যে সবাই এখানে আছে, টুকটাক এখানে একটা দোকান আছে, টুকটাক খাবার নিলে নিতে পারবেন এখান থেকে, পানি কন টুকটাক খাবার, শুকনো খাবার নেওয়া যাবে। এখানে যে পাহাড়ে ওঠার রাস্তাটা আছে একটু খাড়া হলেও রাস্তাটার ন্যাচারাল যে ভিউটা ওইটা অসাধারণ। আপনি অলরেডি দেখতেই পাচ্ছেন চারোদিকে গাছপালা, তার মাঝখান দিয়ে সরু রাস্তা। এরকম রাস্তায় হাঁটার ফিলিংসই অন্যরকম। প্রচুর রোদ এখন, একদম দুপুর সাড়ে বারোটা বাজে তো অনেক রোদ, কিন্তু এই গাছপালার জন্য আমরা গরম তো দূরের কথা, কিন্তু শীতল একটা বাতাস শরীরে লাগতেছে, যেটা শরীরকে পুরো ঠান্ডা করে দিতেছে এবং আমাদের পরিশ্রমটাও কমায় দিতেছে। কিছু দূর রাস্তা হাঁটার পর এমন একটা ভিউ, এক কথায় চোখের শান্তি। এই যে কষ্ট করে পাহাড় ট্রেকিং করি, এগুলো এক নিমিষেই মনে করেন যে গায়েব হয়ে যায় যখন এরকম একটা ভিউ দেখা যায়। আল্লাহর সৃষ্টি কত অপরূপ। আর একটা পাহাড়, আর একটা কথা আছে যে কিছু সৌন্দর্য উপভোগ করতে হলে আপনাকে দূর থেকে উপভোগ করতে হয়, তো ওই জিনিসটা এখানে মিলে গেল। এতক্ষণ আমরা এক রাস্তা ধরে এসেছি, এখন যে রাস্তা ধরে এসেছি তার ডাইন সাইডে একটা রোড দিয়ে আমরা উপরে উঠছি। তো এটা দিয়েই আর কি মূল ট্রেকিংটা শুরু। এতক্ষণ আমরা যেখান থেকে উঠেছি ওইটা নর্মালি সমতল রাস্তার মতোই ছিল, ওচা ছিল কিন্তু সমতল রাস্তার মতো। কিন্তু এইটা হচ্ছে পাহাড়ের ট্রেকিংয়ের যে ফিলটা, এটা এখান থেকে শুরু হচ্ছে। মিরিঞ্জা ভ্যালির যেই রিসোর্টগুলো আছে লামাতে অবস্থিত, ওগুলোতে প্রচুর পরিমাণে ক্রাউড, ট্যুরিস্ট দিয়ে পুরা ভরে গেছে।
আর তাছাড়া ওনাদের সার্ভিসও আস্তে আস্তে অনেক খারাপ হয়ে গেছে। তো আমরা অনেক খোঁজাখুঁজির পর এই মেঘচড়া রিসোর্টটা খুঁজে পাই, যেটা এখনও সম্পূর্ণ আকারে তৈরি হয়নি, এখনও কাজ চলছে। তো এটা এখনও নিরিবিলি আছে, র একটা ফিল আছে। তো আপনাদেরকে আমি সাজেস্ট করব যত তাড়াতাড়ি পসিবল এখানে এসে ঘুরে যাবেন, কারণ যত সময় যাবে দেখা যাবে এটাও ওই মিরিঞ্জা ভ্যালির রিসোর্টগুলোর মতো হাইপে চলে আসলে তখন আর এরকম ভিউটা পাবেন না, বা এরকম নিরিবিলি র ফিলটা পাবেন না। মনে হচ্ছে এখান থেকে পুরো বান্দরবন একসাথে দেখা যাচ্ছে। তাছাড়া খালি চোখে ভিউটা অসাধারণ। তো আরেকটা ইনফরমেশন দেওয়ার ছিল, যারা একটু পাহাড় ট্রেকিংয়ে উইক, কখনো ট্রেকিং করেননি, তারা এটা অ্যাভয়েড করতে পারেন। তারা হুন্ডা দিয়ে আসতে পারেন। সেক্ষেত্রে আপনার বাইকে জনপ্রতি দেড় থেকে দুশো টাকার মতো খরচ লাগবে। খরচটা আমি শিওর জানি না, আপনারা এটা যেই রিসোর্টের যেই দায়িত্বে আছে ওনার সাথে কথা বললে জেনে নিতে পারবেন। তো এখন বাজে তিনটা বিশ, আমরা ওপরে jhumghore এসে গোসল করে দেন এই যে দুপুরের লাঞ্চ করতে বসেছি। এরকম একটা ভিউ দেখে লাঞ্চ করার মজাই আলাদা। এই যে jhumghor আমাদের, ঝুমঘরের পাশেই হচ্ছে এই যে লাঞ্চ করতেছি, সামনে এই খালি জায়গায়, আর এই হচ্ছে সামনে পাহাড়ের ভিউ, অসাধারণ। তো দুপুরের খাবারে আমাদের আছে ডাল, তারপর এটা হচ্ছে মুরগি, এখানে মরিচ ভর্তা, আলু ভর্তা, শসা আর হচ্ছে আপনার ভাত। তো বিকেলে আমরা খাওয়া দাওয়ার পরে একটু আমাদের jhumghor থেকেও একটা উঁচা পাহাড় আছে, এটা হচ্ছে এখানে সামনে আরও উঁচা আছে। আর অলরেডি সন্ধ্যা হয়ে আসতেছে, তো আমরা রিস্ক নিয়ে উঠিনি। তো যতটুকু উঠছি অনেকটা উপরে আসছি, হয়তো আমাদের ঝুমঘরটা ওই নিচে দেখতে পাচ্ছেন আপনারা। এখন অলরেডি অন্ধকার হয়ে আসতেছে, যার কারণে ওইরকম ভালোভাবে দেখা যাচ্ছে না, প্লাস হচ্ছে ভিউগুলো উপভোগ করা যাচ্ছে না। তার কারণে আমরা সকালে একদম আপনাদেরকে সূর্যোদয় দেখাবো।
সন্ধ্যায় ক্যাম্পফায়ার উপভোগের পাশাপাশি নিজেরা কফি বানাচ্ছি এবং রিসোর্টের প্যাকেজের মধ্যে ছিল ঝালমুড়ি, তা খাচ্ছি এবং কারেন্টবিহীন এই অন্ধকার রাতে আমাদের আড্ডা জমে ওঠে চাঁদের আলোতে।
The next day.
সবাইকে শুভ সকাল বান্দরবান থেকে। তো আমরা সকাল প্রায় সাড়ে পাঁচটারও আগে উঠেছি। এই যে দেখেন যে মেঘটা, এটা দেখার জন্য এখনো সূর্য ওঠেনি, সূর্য ওঠার সময় হয়ে গেছে। ওই যে আকাশ দেখা যাচ্ছে লাল হয়ে আছে। তো এখান থেকে ভিউটা জাস্ট দেখতে পাচ্ছেন। নিচে এগুলো কিন্তু কালকে সম্পূর্ণ পাহাড় দেখতেছিলাম আমরা, আর আজকে সব সাদা হয়ে আছে, মেঘের আইকা আছে।
কিছুই দেখা যাচ্ছে না। রাতে ফুল মুন ছিল, আর রাতে খাবারে আমাদের বারবিকিউ আর দুই পিস পরোটা করেছিল। এখানে কোনো বিদ্যুতের ব্যবস্থা না থাকায় আমরা ওইগুলো ক্লিয়ারলি দেখাতে পারিনি। তো প্যাকেজ ওইটা ছিল। আর সকালে আমাদেরকে ডিম খিচুড়ি দিবে নাস্তা হিসেবে। আর এই হচ্ছে সম্পূর্ণ ভিউটা, আমরা যে জুমঘরটায় আছি এই jhumghor থেকে হচ্ছে এই যে ভিউ। সকাল সকাল আমাদের রং চায়ের ব্যবস্থা হচ্ছে, আর সামনে হচ্ছে এই যে ভিউ। এরকম ভিউতে এক কাপ রং চা বানিয়ে খাওয়ার মজাই আলাদা। আর তাছাড়া এরকম ছোট ছোট অ্যাক্টিভিটিগুলো ট্যুরের মজাটা আরও দ্বিগুণ করে তোলে। আপনারাও ট্রাই করবেন এরকম ছোট ছোট কিছু অ্যাক্টিভিটি নিজেরা করার। তো এই রিসোর্টে এরকম একটা বসে আড্ডা দেওয়ার জায়গা পেয়ে যাবেন, জায়গাটা অসাধারণ। তো এই যে এখানে আরেকটা jhumghor আছে, প্লাস আপনারা যদি টেন্টে থাকতে চান সেক্ষেত্রে এই যে টেন্টের ব্যবস্থাও আছে। এ হচ্ছে চারোদিকের ভিউ, এক কথা অসাধারণ এই জায়গাটা, আপনারা চাইলে এসে ঘুরে যেতে পারেন। পার্সোনালি আমার কাছে খুবই ভালো লেগেছে। আজকের মতো আমাদের মেঘচূড়া হিল রিট্রিটের পর্ব এখানেই শেষ হচ্ছে। আমরা এখান থেকে চলে যাব কক্সবাজার। এই রিসোর্টে থাকতে হলে একদিনের জন্য জনপ্রতি খরচ করতে হবে বারোশো টাকা। বারোশো টাকার প্যাকেজে থাকছে দুপুরের খাবার, সন্ধ্যার ঝালমুড়ি, রাতের বারবিকিউ এবং সকালের ডিম খিচুড়ি, আর পাশাপাশি মোবাইল চার্জ দিতে পারবেন। এখানে রয়েছে আনলিমিটেড পানির ব্যবস্থা ও টাইলস করা ওয়াশরুম। সব মিলিয়ে এখানে আসলে অসাধারণ কিছু সময় কাটাতে পারবেন। আপনাদের সুবিধার্থে আমাদের ট্যুরের সকল খরচ পিডিএফ আকারে সাজিয়ে রেখেছি। কারো লাগলে আমার ফেসবুক অথবা ইনস্টাগ্রামে মেসেজ করতে পারেন। তো আপনাদের আমি রিকমেন্ড করব, যারা এই মিরিঞ্জা ভ্যালির যে রিসোর্টগুলোতে থাকতে চান লামাতে, ওইগুলায় না থেকে এই মেঘচূড়া রিসোর্টটাতে থাকতে পারেন। এখানে ভিউটা অসাধারণ। আর দ্বিতীয় হচ্ছে এটা র থাকতে থাকতে আপনারা এখানে ঘুরে যেতে পারেন, কারণ যত দিন যাবে দেখা যাবে এটার হাইপ বাড়বে, সেক্ষেত্রে মানুষের আনাগোনা বাড়বে। তো এই যে র ফিলটা, এটা আস্তে আস্তে হারিয়ে ফেলবে এই রিসোর্টটাও এই মিরিঞ্জা ভ্যালির মতো। তো সেক্ষেত্রে যত তাড়াতাড়ি সম্ভব এসে ঘুরে যেতে পারেন। আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে, বিশেষ করে কালকে ফুল মুন ছিল। তো সব মিলে অসাধারণ একটা এক্সপিরিয়েন্স ছিল, অসাধারণ একটা রাত কাটিয়েছি, অসাধারণ একটা সকাল কাটিয়েছি।
তো যাই হোক, আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা অনেক বড় হবে, সেক্ষেত্রে আমরা দুইটা পার্ট করব। একটা হচ্ছে ফার্স্ট পার্টে এই মিরিঞ্জা ভ্যালির সব ডিটেলসগুলো দিয়ে দিলাম। সেকেন্ড পার্টে আমরা কক্সবাজার যে যাচ্ছি ওই জায়গার সব ডিটেলসগুলো দিব। তো আশা করি এটা আপনাদের জন্য মোটামুটি বাজেটের মধ্যে সুন্দর একটি ট্যুর প্ল্যান পেয়ে যাবেন, কম খরচের মধ্যে রিল্যাক্স ট্যুর হয়ে যাবে। তো চলুন আমরা আমাদের পার্ট টু এর দিক যাই।